সুপ্রিয় দর্শক, 20 টাকা দিয়ে 3 থেকে 4 দিন রান্না করার জন্য গ্যাস আবিষ্কার করলো আমাদের শহীদুল ভাই। তো ভিডিওটি দেখার আগে ভিডিওটি আগে শেয়ার করুন, যাতে অন্যরাও 20 টাকা দিয়ে 4 দিন গ্যাস দিয়ে রান্না করতে পারে। তো আমরা বিস্তারিত শুনবো শহীদুল ভাইয়ের মুখ থেকে। আচ্ছা ভাই, আপনি যে বলছেন যে 20 টাকা দিয়ে 4 দিন রান্না করা যায়, তাও আবার গ্যাস দিয়ে, এটা কিভাবে কিভাবে বানাইছেন বিস্তারিত আমাদের দর্শক ভাইদেরকে দেখান ভাই।
গ্যাস দিয়ে। ভাই 250 গ্রাম লবণ, হ্যাঁ,
250 গ্রাম লবণ,
আর 250 গ্রাম সোডা।
সোডা, কিসের সোডা?
এটা হচ্ছে কাপড় ধোয়ার সোডা।
কাপড় ধোয়ার সোডা। আর কি?
আর 2-3 কেজি গোবর।
2-3 কেজি গোবর। এটার ভিতরে কি গোবর দিছেন?
গোবর এটার ভিতরে পানিতে গোবর দিছি হালকা।
গোবর দিছেন,
হ্যাঁ, দেওয়ার পরে এই যে এরকম পাইপ থাকবো, এই যে এরকম পাইপ।
পাইপ থাকবো। আর এই যে এগুলা কি ঝুলাইছেন? এই যে এগুলা,
এটা হচ্ছে পরিত্যক্ত লুডুসের ডিব্বা গুলা, মানে কাপ নুডলসের ডিব্বা গুলা, খাইলার ডিব্বা, মানে এটা কলসির মুখ অনুযায়ী হয়তো এই লেগে এইভাবে দিছি, মানে এদের সাথে করে এদিক দিয়ে বার করে দিছি।
এই যে কাপ নুডলসের। আচ্ছা আচ্ছা, আবার দুইটা মাটির কলসিও লাগবে নাকি?
আবার দুইটা মাটির কলসিও লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনি দেখান ভাই।
এই যে ভাই দেখেন কলসি দেখেন, এই দেখেন, আবার অনেকে ভাববো, এই দেখছেন, দেখছেন কলসি দেখছেন?
হ্যাঁ ভাই দেখছি।
এই যে দেখুন, এই যে দেখুন, এটা ভাঙাইলাম, দেখছেন?
ভাই কলসির ভিতরে দেখছেন?
এই যে দেখুন কলসির ভিতরে দেখছেন?
না না, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই।
হ্যাঁ দেখছি ভাই।
আচ্ছা,
গ্যাস কি মেয়াদ হয়ে দেন যা কলসির ভিতরে বা খালি বুঝেন না?
গ্যাস তো আর থয়ে দেন না, গ্যাস থয়ে দেন যা।
ঠিক আছে, দেখুন
না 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 না।
এই যে দেখুন আমি এটা এনে লাগাই দিলাম।
জানা কিন্তু।
হ্যাঁ
এই যে এটা কিন্তু আমি ইয়া দিছি, আড়া দিছি, যাতে এটার মধ্যে চাপতে থাকে, যাতে কোনো লিক না করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই যে এইভাবে বয়া দিছি যাতে এটা কোনো লিক না করে। এটা হচ্ছে ময়দা, ময়দাটা গোলায়া দিছি, ঠিক আছে, যাতে লিক না করে।
ময়দা, ও হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, তারপর এই ডিব্বাটা লাগাবেন এটার মধ্যে।
আচ্ছা,
আগে এটার মধ্যে ইয়া দিতে হবে, গোবর দিতে হবে। এটার মধ্যে গোবর দাও, গোবর দাও, গোবর দাও,
গোবর দেওয়া হইতাছে। হ্যাঁ,
হ্যাঁ গোবর দাও। এই যে গোবর দেওয়া হইতেছে ভাই।
হুম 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 হুম
বাড়িতে যদি একটা গরু থাকে, একটা গরুর গোবর দেয় সারা বছর ভাগ করতে পারবেন, এক গরুর গোবর দিয়াই।
হুম, এক গরুর গোবর দিয়াই।
আর যদি গোবর না থাকে, মনে করেন যে গরু না থাকে, তাহলে পাশের বাড়িতে গোবর এনে লইবেন, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোবর দেওয়া হয়েছে ভাই এখন।
তারপরে পাক করতে পারেন। এরকম কলসি লাগবো, এইভাবে গোবর দেয়া, এই যে এইভাবে লড়াইবেন, লাড়া দাও, ভালোভাবে লাড়া দাও, লাড়া দাও, লবণ ছোটা আগে লাড়া,
ভাই আরো কি কিনা বলে দেউন লাগে? লবণ, পানি। আচ্ছা ভাই, তে লাড়া দেওয়া হইতাছে। হ্যাঁ, লবণ আর কি সোডা দিবেন?
হ্যাঁ লাড়া দেওয়া হইতেছে। এই যে লবণ দিতেছি ভাই, বুঝছেন?
হ্যাঁ, লবণ দিতেছেন,
এই যে লবণ, লবণ 250 পরিমাণ দিবেন। যদি 250 পরিমাণ দেন, হ্যাঁ 250 গ্রাম পরিমাণ, ঠিক আছে, দিলে আপনি 3 দিন পাক করতে পারবেন, 3 দিন।
মানে 250 গ্রাম, 250 গ্রাম, 3 দিন।
আর এটা হচ্ছে কাপড় ধোয়ার সোডা,
ও, এটা হচ্ছে কাপড় দেওয়ার সোডা।
সোডা, হ্যাঁ হ্যাঁ, কাপড় ধোয়ার সোডা, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
লাড়া দাও, ভালো করে।
ভাই, শব্দ হইতাছে, বুরুন করতেছে। হ্যাঁ,
হ্যাঁ বরঙ্গি উঠতেছে, লড়াইতেছে। একটু পানি দাও, এটা একটু পানি দাও, হ্যাঁ একটু পানি
ফুটি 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 উঠতেছে
ভাই পানিটা মূলত দেওয়ার কারণ কি?
দাও। পানি দিলে তো এটা গ্যাসটা হইব।
গ্যাসগুলা, গ্যাসগুলা মিশবো।
হ্যাঁ হয়েছে, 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 করো করো করো। হ্যাঁ এই যে লাড়া দিলাম, হ্যাঁ, এই যে লাঠিটা সরাও, এই যে কিন্তু বুরুঙ্গি বাসটা আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বুরুঙ্গিটাই মূলত হচ্ছে গ্যাস, ঠিক আছে?
তে ভাই আপনি জ্বালাইন। হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ এটা ভালো মতন ফিট করে লই, হ্যাঁ। এই দেখুন একেবারে উহুর উঠতে উঠতেছে গ্যাসে, দেখছেন?
দেখছি দেখছি দেখছি।
চাপ দেয়। এই যে এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম যাতে কোনো গ্যাস লিক টিক না করে, ঠিক আছে? এই যে এই কারণে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, ম্যাচ আছে কার কাছে? ম্যাচ? হ্যাঁ ভাই, ম্যাচ আছে আমার। ম্যাচটা একটু দেন ভাই।
ভাই জ্বালাইন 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 দেখি।
এভাবে 2-1 মিনিট রাখবেন, মানে রাখার পরে কিন্তু এটার ভিতরে গ্যাস জমবো।
গ্যাস জমবো, গ্যাস জমবো।
গ্যাস জমার পরে দেয় আপনারা এটা যদি চুলার মধ্যে লাগাই দিন, চুলাত লাগাই দিলে জ্বলবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলাত লাগাই দিলে চুলা তো জ্বলবো।
চুলা তো জ্বলবো, ঠিক আছে? চুলার মধ্যে আপনারা ভাগ করতে পারবেন।
ও বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
যেহেতু এখন বর্তমানে এটার মধ্যে আমি চুলা আনছি না, না আনার কারণে এইভাবে দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্বালাইন তাহলে এখন দেখি। ঠিক আছে ভাই জ্বালাইন।
এই দেখেন, এই দেখুন, দেখছেন জ্বলতেছে
এ ভাই, এ ভাই, হাসাই তো ভাই। ভাই ভাই, প্রিয় দেশবাসী, এই যে দেখুন অসাধারণ আবিষ্কার।
ভাই?
ভিডিওটি আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে।
দিয়েছি একটু, এই দেখুন
ভাই ভাই, আপনার আবিষ্কার তো ভাই সাংঘাতিক আবিষ্কার ভাই, খুব সুন্দর, ভালো লাগছে ভাই।
ভাই, ভাল লাগছে ভাই?
এখন আমার দর্শক ভাইরা যদি তারাও কি চাইলে কি এইভাবে করতে পারবো এই পদ্ধতিতে কাজে লাগায়া?
হ্যাঁ, এইভাবে যে দেখেন আমি কি সিস্টেম করছি, ঠিক এই সিস্টেমে করবেন।
ও এই সিস্টেমে করবো না,
কলসি লাগবে দুইটা, গোবর লাগবো, লবণ লাগবো, আর কাপড় ধোয়ার সোডা, ঠিক আছে?
কাপড় ধোয়ার ছুটা লাগবো। বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দেশবাসী, এই যে দেখো রাখুন, মাত্র 20 টাকা খরচ করে 4 দিন রান্না করতে পারবেন আপনারা গ্যাস দিয়ে।
জি,
তো শুধুমাত্র গোবর, লবণ এবং কাপড় ধোয়ার ছোড়া দিয়ে। তো আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে।
কাপড় ধোয়ার সোডা।
ভাই আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার শেষ একটা বয়ান দেয়া দেন ভাই, কি কইবেন ভাই, কয়ে দেন।
ভাই ঘটনা হচ্ছে প্রত্যেকটা বাড়িতে যদি এই সিস্টেমটা করে, যাদের বাড়িতে গরু আছে, তাহলে কিন্তু সহজে রান্না করতে পারবে, কোনো খরচ না।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
এই যে দেখেন, মানে মাত্র 250 গ্রাম লবণের দাম সর্বোচ্চ 10 টাকা, আর 10 টাকার সোডা।
হ্যাঁ, হুম হুম,
আর এই যে মনে করেন যে কলসি একবার কিনলে হয়ে গেছে আজীবনের লাগি, দুইটা মাটির কলসি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। দুইটা মাটির কলসি, বুঝতে পারছি বুঝতে পারছি
তাহলে মনে করুন যে 20 টাকা যদি আপনি খরচ করেন, তাহলে কমপক্ষে 3 দিন রান্না করতে পারবেন। এই যে 3 দিন পর্যন্ত এইভাবে আগুন বাড়ইব,
বুঝতে পারছি বুঝতে পারছি। ও ভাই বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, খুব ভালো লাগছে।
ঠিক আছে? 3 দিন পর্যন্ত এইভাবে আগুন বাড়ইব। 3 দিন যদি রান্ধেন 20 টাকা খরচ করিয়া, তো 3 দিনে কয় টাকা পড়বো? 60 টাকা পড়ে না, ঠিক আছে?
বুঝতে পারছি ভাই, 60 টাকা উপরে না।
মানে সারাদিন রান্না করবেন 60 টাকা দিয়া, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
এই যে ভাই।
তো প্রিয় দেশবাসী, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শাহাদত ছিলাম, আসসালামু আলাইকুম।